হাতির সাথে জেসিবির লড়াই, গুরুতর আহত হাতি। এমনই অমানবিক ঘটনা ঘটল ডুয়ার্সে। জানা যায় এদিন সকালে জঙ্গল থেকে লোকালয় ঢুকে পড়ে একদল দলছুট হাতি। হাতিকে দেখতে পেয়ে মুহূর্তের মধ্যেই ভিড় জমান এলাকার বাসিন্দারা। তবে এদিন সমাজ মাধ্যমে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়, যাতে দেখা যাচ্ছে একটি জেসিবির দিকে তেড়ে যাচ্ছেন সেই দলছুট দাঁতাল হাতির এক হাতি। তারপরেই বিপত্তি ঘটে। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে জেসিবির সামনে হাতির যে দাঁত, সেই দাঁত ঢুকে যায়। ততক্ষণে হাতিটি গুরুতর চোট পেয়েছেন। তবে প্রশ্ন উঠছে বন দপ্তরের ভূমিকা নিয়েও। যদিও অপর এক ভিডিওতে দেখা যাচ্ছে দলছুট হাতির আরও এক হাতি উত্তপ্ত হয়ে একটি ওয়াচ টাওয়ারে সজোরে ধাক্কা মারে, পরে সেই হাতিটিও আহত হয়েছেন। এই ব্যাপারে স্বভাবতই বন্য প্রাণীদের নিরাপত্তা নিয়ে ঘোরতর প্রশ্ন উঠছে।
বনাঞ্চল আছে, এখানে মাঝে মাঝে মানুষ এবং ওয়াইল্ড অ্যানিমালের সংঘর্ষ দেখা যায় কোথাও না কোথাও। তার জন্য অনেক সময় মানুষরাও আহত হয় এবং আমাদের পশু পাখিও আহত হয়। আজকে যেটা হয়েছে ডামডিমের কাছাকাছি আর কি, বেতগুড়ির কাছে, এক্স্যাক্ট লোকেশন বলতে গেলে আমি বলে দিচ্ছি, দাঁড়ান। আজকে যেটা হয়েছে, ডামডিম আপালচাঁদ ফরেস্টের পাশে বেতগুড়ি চা বাগান এবং পূর্ব সেনপাড়া সীমান্ত দলছুট দাঁতাল হাতি। এই হাতিটি যখন বেরিয়ে আসে খাবার খোঁজে, তখন সবসময় যেরকম লোকালরা দেখার জন্য ভিড় করে, তার সাথে সাথে কিছু ছেলে পেলে তাদেরকে ইরিটেট করছিল হাতিটাকে।